এ কোনো মানুষ নয়, এ এক ডাইনি। সে তার বড় বড় তরমুজগুলোর উপর বসে মহা আনন্দে তরমুজ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই তরমুজ ধরেছে। এই তরমুজগুলো জল আর সার পেলে আর দেখতে হবে না। তরমুজগুলোর সাইজ ভালোই হবে। দেখি ওই শ্যালো পাম্প থেকে যদি জল পাই।
এই কথা বলে রাকেশ যখন শ্যালো পাম্পের দিকে যায়, তখন দূর থেকে শ্যামল তাকে দেখে তাড়াতাড়ি করে তার কাছে আসে আর বলে,
এই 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 শ্যালো পাম্প থেকে জল নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না কেন? এটা তো জমিতে জল দেওয়ার জন্যই। আমরা এই মেশিনের জন্য চাঁদা দিয়েছি, তুই তো দিসনি। তখন আমার পয়সা ছিল না। তখন পয়সা ছিল না, তাই এখন জলও নেই। দয়া করে একটু জল দাও, তরমুজ চাষ করে যা পয়সা পাবো তাই এই মেশিনের চাঁদা দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হবে না, আগে পয়সা তারপরে জল। তাহলে তাহলে আমি তরমুজ চাষ করবো কি করে? এমন করো না গো, দাও না গো একটু জল, তরমুজগুলো তো জ্বালিয়ে এসেছে। জল না দিলে যে তরমুজগুলো শুকিয়ে যাবে। তোর তরমুজ শুকিয়ে যাবে তো আমার কি? যা যা এখান থেকে যা।
রাকেশ কি করবে বুঝে উঠতে পারে না। সে তার জমিতে বসে আকাশের দিকে তাকিয়ে সৃষ্টিকর্তাকে ডাকতে থাকে। বৃষ্টি ছাড়া জমিতে জল দেওয়ার উপায় না পেয়ে সে মনের দুঃখে বাড়ি চলে যায়। ও রাকেশ, কি হলো রে তোর? খাচ্ছিস না কেন? খেয়ে নে বাবা।
না মা, খাওয়ার ইচ্ছে নেই, মনটাও খুব খারাপ, খাওয়ার দেখলে গা গুলাচ্ছে।
বুঝেছি, পেটের সমস্যা। তো শোন না রে বাবা, গ্রামের নতুন ডাক্তারের কাছে যা। আজকাল ওই ডাক্তারের না খুব নাম কাম শুনেছি, যেই তার ওষুধ একবারে খাচ্ছে সেই নাকি একেবারে সুস্থ হয়ে যাচ্ছে, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে মা, কালকে যাব মা। আজ তাহলে শুয়ে পড়ি মা।
এরপর রাকেশ গ্লাস ভর্তি জল খেয়ে শুয়ে পড়ে। পরের দিন সকালবেলা উঠে সে যায় ডাক্তারখানা। তারপর রাকেশের নাম ধরে ডাক্তারবাবু তাকে ঘরে আসতে বলেন।
রাকেশ, রাকেশ, আগে যাই ডাক্তারবাবু।
এরপর রাকেশ ডাক্তারবাবুর ঘরে যায় আর ডাক্তারবাবু তাকে তার সমস্যার কথা জিজ্ঞাসা করেন।
বল দেখি তোর কি সমস্যা হয়েছে? কি জানি ডাক্তারবাবু, খাওয়ার দেখলেই কেমন গা গুলাচ্ছে, মনও ভালো নেই, মন আর শরীর ভালো করার ওষুধ দিয়ে দিন।
বেশ, এই নে, তবে যতটুকু খেতে বলবো ততটুকুই খাবি, তার থেকে বেশি খাবি না কিন্তু। শুধু শুধু বেশি ওষুধ খাবো কেন? এ কি রাজবাড়ির মহাভোজ নাকি যে কবজি ডুবিয়ে খাবো? তোমার ডাক্তারখানা যে এত ভিড়, সেই সকালে এসেছি দুপুর হয়ে গেল। এ রোদে গরমে আমার তরমুজগুলো মনে শুকিয়ে মরে গেল। ওরে পাগল, এ হলো আমার স্পেশাল জাদু ওষুধ। মুখে দিলে মনে হবে যেন পরমান্ন খাচ্ছি, তখন বারবার খেতে ইচ্ছে করবে কিন্তু, মনে রাখিস কিন্তু। আচ্ছা ডাক্তার বাবু, ঠিক আছে, তুমি মাপ বলে দাও, আমি ঠিক মতো খাবো। এই ওষুধ রোজ সকালে এক কাপ জলে এক চামচ করে শুধু গুলে খাবি, মনে থাকবে তো? বেশি নয় কিন্তু। হ্যাঁ, আগে মনে থাকবে।
এরপর রাখাল চাষি ওষুধের শিশিটা পকেটে ভরিয়ে ডাক্তারখানা থেকে বেরিয়ে পড়ে। তারপর সে বাড়ি না গিয়ে সোজা চলে যায় তরমুজের জমিতে। আর সেখানে পৌঁছে দেখে ভর দুপুরবেলা খাকা রোদে বসে আছে পাম্পের কাছে গ্রামের আরেক চাষি। তখন রাকেশ চাষি বলে,
ও বাবা, তুমি এখানে রোদে বসে কি করছো? কেন কেন তোমার কি চাই? আমার জল চাই, মানে আমার তরমুজ জমিতে জল দিতাম। হবে না হবে না, শ্যামলা বলে গিয়েছে চাঁদা যে দেয়নি তাকে জল দেওয়া হবে না। আমার জন্য শ্যামলদা পাহারা বসিয়েছে। হায় হায়, আমার পোড়া কপাল, তরমুজগুলো সত্যি সত্যি শুকিয়ে গেল।
এই কথা বলে রাকেশ কাঁদতে কাঁদতে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে বৃষ্টির জন্য।
হে সৃষ্টিকর্তা, তুমি কি এখনো চোখ বন্ধ করে থাকবে? আমার মতো গরিব চাষির দিকে একটু মুখ তুলে তাকাবে না? তুমি কি আমার কথা শুনতে পারছো না?
এই কথা বলার সঙ্গে সঙ্গে খুব জোরে ঝড় হয় আর সাথে সাথেই বৃষ্টি হয়। তাই দেখে রাকেশ আনন্দে জমিতে লাফাতে শুরু করে আর লাফাতে লাফাতে ওই ওষুধের শিশিটা জমিতে পড়ে ভেঙে যায় আর গোটা জমিতে সেই ওষুধ ছড়িয়ে পড়ে। কিন্তু রাকেশ সেটা লক্ষ্য করে না। এরপর বৃষ্টি থামতেই রাকেশ চাষি বাড়ি ফিরে আসে।
এ রে, আমার ওষুধের শিশিটা কোথায় গেল? কোথায় যে রাখলুম কে জানে। দূর, আমার দ্বারা একটাও যে কাজ হয় না।
কি রে, ডাক্তারের কাছে গিয়েছিলিস? নতুন ডাক্তার কি বললো তোকে?
হ্যাঁ গো, হ্যাঁ গিয়েছিলাম, আজ সকালেই তো গিয়েছিলাম, ওষুধ দিল, কিন্তু ওষুধটা যে কোথায় রাখলুম খুঁজে পাচ্ছি না।
দেখেছো কাণ্ড, তোর কোনো কাজের ঢং নেই। কোথায় রাখিস আজকাল সেটাও মনে রাখতে পারিস না। যা, কাল আবার যাবি, ওষুধ নিয়ে আসবি।
আজ তো রাতও হয়ে গেছে, কাল তরমুজের জমিতে আগাছা পরিষ্কার করে তা না হয় ডাক্তারের ঘরে যাব।
পরের দিন সকালে শ্যামল চাষি তাদের শ্যালো পাম্প দেখতে গিয়ে নজর পড়ে রাকেশ চাষির জমির তরমুজের দিকে।
বাবা, এক রাতের মধ্যে এত তাড়াতাড়ি তরমুজগুলো বড় হলো কি করে কে জানে বাবা।
বৃষ্টি তো তেমন হয়নি, আর মাটি তো বেশ শুকনো, কি এমন জাদু করলো কে জানি বাবা।
আমার জমিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি তোমরা? সরো সরো, লোকের দুর্ভাগ্য দেখে খুব আনন্দ পায় তাই না? যাও এখান থেকে চলে যাও, নিজের কাজে যাও।
তারপর রাকেশ তার জমির তরমুজগুলো দেখে নিজেই অবাক হয়ে যায় আর বলে,
আরে বাবা, তরমুজগুলো এক রাতের মধ্যে বড় হলো কি করে?
সেটাই তো জিজ্ঞেস করছি। হ্যাঁ, নিশ্চয় আমাদের মেশিন থেকে জল চুরি করেছিস, না হলে বড় হলো কি করে, তাই না রে?
এ জল চুরি করবো কি করে? তোমরা সারাক্ষণ না সারাক্ষণ কেউ না কেউ পাহারা দিয়ে বসে আছো। তাছাড়া জল দিলেই তরমুজ কি এত তাড়াতাড়ি বাড়ে নাকি? সেটাই তো জানতে চাচ্ছি বাপু, কিভাবে? সেটা আমি কি করে জানবো বাবা?
তারপর রাকেশ তার জমিতে ওষুধের শিশিটা ভাঙ্গা অবস্থায় পড়ে থাকতে দেখতে পায় আর সে মনে মনে ভাবে,
তবে কি ওই নতুন ডাক্তারের বাবুর ওষুধের গুণ?
মনে মনে কি ভাবছিস? হ্যাঁ, আসল সত্যিটা বল।
হ্যাঁ, কিছু ভাবিনি। এবার আমার জমির পাহারাদার করতে হবে। হ্যাঁ, আমি আসছি গো, আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, বুঝেছো? এবার যাই, আমি যাই।
পাগল হয়ে গেলি নাকি রে? পাহারাদারের খোঁজে ডাক্তারের কাছে যাচ্ছিস?
এই কথা বলে সে ছুটে চলে যায় ডাক্তারের খোঁজে।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমাকে ওই আগের ওষুধটা দেন না গো ডাক্তারবাবু।
বলেছিলাম বেশি যেন না খাস, সেই লোভে পড়ে রাক্ষসের মতো খেলি তো।
আমি ওষুধ খাইনি, আমি ওষুধ খাইনি গো, ওষুধটাও পড়ে গিয়েছে। তুমি আমায় আর একটা শিশি দাও।
ঠিক আছে ঠিক আছে, এনে।
সে জাদু ওষুধ নিয়ে রাকেশ চাষি বাড়ি চলে আসে। বাড়ি ফিরে এসে সে বালতিতে জলের সাথে জাদু ওষুধ মিশিয়ে একটা স্প্রে বোতলে ভর্তি করে। তারপর সে সোজা চলে যায় তরমুজ জমিতে আর সেখানে গিয়ে তরমুজ গাছগুলিতে স্প্রে করতে থাকে।
রাকেশ, ও রাকেশ, কি সার দিচ্ছিস রে? <laughs> একটু বল না রে। আগে সার কই গো? আমি জল দিচ্ছি, জলের অভাবে স্প্রে করে জল দিচ্ছি।
এমন ভাবে জল দিচ্ছিস না জলের সাথে মিশিয়ে মন্ত্র করার ওষুধ দিচ্ছিস, তার জন্য তরমুজগুলো এত তাড়াতাড়ি করে বাড়ছে, তাই না? তোমরা তো আর জল দিলে না, জল যাতে কম লাগে তাই অন্য রকম ভাবে জল দিচ্ছি। যাও যাও, আর বকো না আমার সাথে।
তারপর রাকেশ তার জমিতে জাদু ওষুধ দিয়ে বাড়ি চলে আসে। আর বাড়ি এসে তার মাকেই এই ঘটনাগুলি বলে। আর এইভাবেই সেই দিনটা কেটে যায়। তারপর রাতও হয়ে যায়।
মা, কালকে আমাকে ডেকে দিও, আমি ভোর ভোর তরমুজ তুলে বাজারে নিয়ে যাব।
আর এই কথা বলে রাকেশ ঘুমিয়ে পড়ে। তারপর ভোর হতে রাকেশ ঘুম থেকে উঠে তার জমিতে গিয়ে দেখে এক একটা মানুষের সমান বিরাট তরমুজ। কিন্তু রাকেশ তার সাথে আরো দেখে যে কিছু তরমুজ অর্ধেকটা করে খেয়ে নিয়েছে কে।
এ কি, আমার জমি অর্ধেক করে তরমুজ খেয়ে নিল কে? আজ রাতে আমার জমিতে লুকিয়ে লুকিয়ে পাহারা দিতে হবে, দেখতে হবে ব্যাপারটা কি। যাই, এখন আমি বাড়ি যাই।
সেদিন রাতে রাকেশ চাষি তার জমিতে আসে, এসে দেখে এ কোনো মানুষ নয়, এ ডাইনি। তার বড় বড় তরমুজগুলোর উপর বসে মহা আনন্দে তরমুজ খাচ্ছে। আর এটা দেখে রাকেশ চাষি কি করবে বুঝে উঠতে পারছে না। সে হাতে একটা ঢিল নিয়ে ডাইনির দিকে লক্ষ্য করে ছুঁড়ে মারে।
এই কে রে আমায় ঢিল ছড়ে মারিস? সামনে না এলে এই তরমুজের মতোই তোর মুন্ডুটা চিবিয়ে খেয়ে নেব। সামনে আয় বলছি।
তারপর রাকেশ ভয়ে ভয়ে ডাইনির সামনে আসে। আর রাকেশ চাষি বলে,
এটা আমার জমি, আমি অনেক কষ্ট করে তরমুজগুলো চাষ করেছি, তুমি কেন আমার তরমুজগুলো খেয়ে সব নষ্ট করে দিচ্ছ? আমাকে কি ওই ডাক্তারবাবু বারবার করে ওষুধ দেবে? আমি জানি এই তরমুজগুলোর ফলন ওই ওষুধের গুণেই হয়েছে।
ও এই ব্যাপার, তুই কিচ্ছু চিন্তা করিস না, আমি ওই ওষুধের ব্যবস্থা করে দেব।
তুমি তুমি ওষুধের ব্যবস্থা কি করে করবে? ওই ওষুধ তো ডাক্তারবাবু অনেক জড়িবুটি দিয়ে রেখেছো গো।
ওই ডাক্তারবাবু কে জানিস? ওই ডাক্তারবাবু হলেন আমার স্বামী। আমি ওর কাছ থেকে ওষুধ এনে দেব, তুই চাষ করবি আর ফলাবি তরমুজ। কিছু তরমুজ আমি খাবো আর কিছু তরমুজ তুই বাজারে বিক্রি করবি।
এরপর থেকে ডাইনি বৈম দত্তের কাছ থেকে ওই ওষুধ এনে দেয়, আর রাকেশ ওই ওষুধ জলের সাথে মিশিয়ে তরমুজ গাছের উপর স্প্রে করে তরমুজ চাষ করে। কিছু তরমুজ ডাইনি রাতে এসে খেয়ে যায়, আর কিছু তরমুজ রাকেশ বাজারে গিয়ে বিক্রি করে। এইভাবে রাকেশ চাষি আনন্দের সাথে দিন কাটায়।